আপনারা দেখছেন Khabar twenty four, সময়ের সাথে আমরা।
আগরতলা রেলওয়ে স্টেশনে আট বাংলাদেশি নাগরিক আটকে চাঞ্চল্য। প্রায় প্রতিনিয়তই ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত ডিঙিয়ে একটা অংশের বাংলাদেশি নাগরিক ত্রিপুরায় অনুপ্রবেশ করে আসছে। রাজ্যের রেল পরিষেবাকে ব্যবহার করে ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা। এরকমভাবেই শনিবার সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে আগরতলা রেল স্টেশনে রেলওয়ে পুলিশের হাতে আটজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে, যারা রেল যোগে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যাওয়ার চেষ্টা করছিলেন। এই বিষয়ে বিস্তারিত জানতে গিয়ে রেলওয়ে পুলিশের দায়িত্বপ্রাপ্ত ওসি তাপস দাস জানিয়েছেন, আজ গোপন সূত্রের ভিত্তিতে আগরতলা রেলওয়ে স্টেশনে আটজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। তাদের সাথে সহযোগী হিসেবে একজন ভারতীয় নাগরিককেও আটক করা হয়েছে। পরবর্তী সময়ে জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছে বৈধ প্রবেশের কোনো কিছু পাওয়া যায়নি। ফলে তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের একাধিক ধারায় মামলা গ্রহণ করে গোটা ঘটনা তদন্ত করা হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রায় প্রতিনিয়তই যেভাবে ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত ব্যবহার করে বাংলাদেশি নাগরিকরা ত্রিপুরায় অনুপ্রবেশ করছে, তাতে ভারতবর্ষের সার্বভৌমিকতা যথেষ্ট প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। সচেতন মহল এই অনুপ্রবেশ বন্ধে আরও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছে।
আজকে আমাদের কাছে একটা গোপন সংবাদ ছিল যে আমাদের যে প্রত্যেক দিনের ট্রেন, আজকেও একটা ট্রেন ছিল দূরপাল্লার ট্রেন, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক বাংলাদেশের লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল আটটা নাগাদ, তো আমরা যখন প্রায় সাড়ে সাতটা মানে সাড়ে সাতটা পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওই দিকে আসছে, প্ল্যাটফর্মের মেইন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তারার মুভমেন্ট খুব সাসপেক্টেড ছিল। তারপর আমরা যথারীতি তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে আমরা নয় জনকে ডিটেন করেছি টোটাল। তো এর মধ্যে আটজনই বাংলাদেশের বাড়ি এবং একজন আমাদের ইন্ডিয়ান। তো তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিল, কেউ মুম্বাই কেউ পুনেতে, শিয়ালদহ হয়ে যাবে আর কি। তো তারা কেউ বলেছে যে তারা ওই কুমিল্লা বর্ডার দিয়ে এসেছে এরকম, কিন্তু এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তো তাদের কাছ থেকে আমরা আরও আশা করি আরও অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে তাদের কাছ থেকে। তো এই নিয়ে আমাদের জিআরপি থানাতে একটা মামলাও নিয়েছি বিভিন্ন foreigner act, I P P act এবং আইপিসি ধারা অনুসারে। আর আমরা এর মধ্যে কিছুজনকে আমরা পুলিশ রিমান্ডেও আনবো। তো তাদেরও কঠোরভাবে আমাদের অফিসাররাও জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করবো এরকম প্ল্যান।